ছোটবেলাতেই বাবাকে হারান। এ অবস্থায় বেঁচে থাকার জন্য গৃহকর্মীর কাজ শুরু করেন মা। মাত্র অল্প বয়সেই শুরু হয় বেঁচে থাকার লড়াই, যেন নুন আনতেই পান্তা ফুরায় অবস্থা। অন্যের বাড়ি বেঁচে যাওয়া ভাত রুটির অপেক্ষায় থাকতে হতো। তবে বেঁচে থাকার সেই সংগ্রাম একটা সময় শেষ হয়। জীবনযুদ্ধে জয়ী হয়েছেন, মালিক হয়েছেন কোটি কোটি টাকার, এমনকি অর্থের সঙ্গে হাতিয়ে নিয়েছেন তারকা খ্যাতি। বলা হচ্ছে ভারতীয় জনপ্রিয় কমেডিয়ান অভিনেত্রী bharti singh এর কথা। প্রতিভাগুণে সবার মন জয় করে নিয়ে প্রতিষ্ঠিত হওয়া এ তারকার খুবই কষ্টে জীবন পরিচালনা করতে হয়েছে একসময়। ভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী bharti singh বর্তমানে 25 থেকে 30 কোটি টাকার সম্পত্তির মালিক, নিজস্ব বাড়ি গাড়ি আছে। আর স্বামী হর্ষ লিম্বাচিয়া ও ছেলে গোলাকে নিয়ে সুখে শান্তিতেই সংসার চলছে তার। বলিউড ইন্ডাস্ট্রির পরিচিত মুখ হলেও নিজের সংগ্রাম এবং অতীত অধ্যায় বলতে কখনো পিছপা হন না ভারতী। এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, এমনটাও দেখেছি অনেকেই অর্ধেক আপেল খাওয়ার পর বাকিটুকু ডাস্টবিনে ফেলে দিচ্ছে, তখন মনে হতো সেই আপেলটুকু বের করে খেয়ে নেই, আমরা এতটাই গরিব ছিলাম। তিনি আরো বলেন, কখনো কোনো উৎসব আসলে আমার মন আরো খারাপ হতো। পাড়ার অন্য সব ছেলেমেয়েরা বাজি ফোটাতো আর আমরা সেখানে গিয়ে হাত তালি দিতাম, যাতে সবাই মনে করে ওই বাজিটা আমার, আমি জ্বালিয়েছি। এই কমেডিয়ান বলেন, মা অন্যের বাড়িতে কাজ করতেন আর আমি বসে থাকতাম। মা টয়লেট পরিষ্কার করতেন, এরপর কাজের বাড়ি থেকে বেঁচে যাওয়া রুটি সবজি দিত মাকে, আর সেই বাসি রুটি ছিল আমাদের কাছে টাটকা খাবার। অনেক খুশি হতাম সেই খাবার পাওয়ার পর।